Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমার গেট আপটা দেখো কীরকম। তো ঘর দুয়ার খুব নোংরা হয়ে গেছিলো, তা সেই কারণে ঘরটা ঝাড়লাম, ঝেড়ে এখন মুছছি। এই যে জল ফল নিয়ে এসেছি, ডান্ডা ফান্ডা নিয়ে এসেছি। এখন এই যে একবার মোছা হয়ে গেছে অলরেডি, আবার আরেকবার জল পাল্টে মুছবো, কেন কি নোংরা হয়ে গেছে, প্রচণ্ড নোংরা। আমাদের সেই দাঁড়াও, আমাদের সেই যে ঘর মোছার এই যে এটাকে কি বলে মপ, তো ওটা আমার ছেলে ভেঙে ফেলেছে। তো সেই কারণে অনেক দিন ধরে ঘর মোছামুছি হচ্ছে না। তোমার দাদাভাইকে আনতে বলি, তোমার দাদাভাই খালি ভুলে যায়। তো এখন আমি ওই যে ঋতুদের ডালাটা নিয়ে এসেছি, এনে আজকে যেহেতু রান্নাবান্না নেই, রান্নাবান্না নেই বলতে কালকে রাতে রান্না করে গেছিলাম বেশি করে ভাত, তো জল দেওয়া ভাত রয়েছে, ওটা বাদাম বাটবো, ওটা দিয়ে ওটা সকালে খাবো, বাদাম বাটা আর পান্তা ভাত। আর হচ্ছে কি দুপুরবেলাও এক জায়গায় নেমন্তন্ন আছে, রাতেও এক জায়গায় নেমন্তন্ন, তো সেই জন্য আজকে রান্নার ঝামেলাটা নেই। তো ভাবলাম চলো ঠিক আছে, আজকে ছেলেকে স্কুল থেকে আনার ঝামেলাটাও নেই, ছেলে বাড়িতেই আছে আজকে যেহেতু সানডে, তো সেই কারণে। আর আমি ভাবলাম যে যখন ফাঁকাই আছি তাহলে আজকে তাহলে ঘরগুলো সব মুছে ফেলি, তো সময় পাই না। তারপর বৃষ্টি হচ্ছিলো এই কদিন, ঘর শুকোবে না, সেই জন্যে মুছিনি। আর প্রচণ্ড নোংরা হয়ে গেছে, প্রচণ্ড নোংরা বলার বাইরে। তো সেই কারণে আমি ওই নোংরা চোংরা মধ্যে থাকতে পারি না, তো সেই জন্যে ভাবলাম যে চলো তাহলে, একটু অন্ধকার অন্ধকার আসছে, তো ভাবলাম যে চলো তাহলে আজকে ফাঁকা আছি যখন সব ঘরগুলো পরিষ্কার করে নিই। আর ওরা বাড়িতে নেই, ওরা থাকলে ওদেরও ঘর টর দোর মোছা থাকে, তো ওটা আনলে ওদের অসুবিধা হয়ে যাবে। তো ওরা বাড়িতে নেই, যেহেতু ওর দাদু মারা গেছে ঋতুর, তো সেই কারণে ওরা অনেক দিন ধরেই 2 সপ্তাহ ধরে ওই বাড়িতেই রয়েছে। তো ভাবলাম চলো ওরা হয়তো বুধ বৃহস্পতিবার বাড়ি চলে আসবে, আর সেই জন্য আমি ভাবলাম ওদের লাঠিটা দিয়েই ঘরটা মোছা যাক, ওরা নেই যখন। তো সেই জন্যে এনে ওদেরটাই এনে ঘরটা মুছছি, তো এই আর কি। তো চলো দেখতেই পাচ্ছ ঘেমে আমি একাকার অবস্থা, এখনও একটা ঘর মুছে কমপ্লিট করতে পারিনি। ব্যালকনিটা পুরো সেদিনকে যে মানে রেমালের একটা ইয়ে এসেছিলো, দৃশ্য দেখিয়েছিল রেমাল, তো সেটারই মানে যে খুব হয়নি কিন্তু হয়েছে কিছুটা, তো ওটার ঝাপটেই আর কি সমস্ত ব্যালকনিতে নোংরায় ভর্তি হয়ে গেছিলো। তো ওটা ঝাড়ু দিয়ে ওটা মুছে বেরিয়ে আসলাম। আর এখন ঘরটা আবার আরেকবার মুছবো, কেন কি ভীষণ নোংরা হয়ে গেছে আর বালি বালি লাগছে কেমন, তো সেই জন্যে আমি ঘরটা আবার মুছবো। তো ভাবলাম চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আমি তো ঘর মুছবো, ব্যস্ত থাকবো, আর শুরু করাই হবে না, কখন শুরু করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ঘর মুছতে মুছতে আমার হয়তো অনেক বেলা হয়ে যাবে, কেন কি সিঁড়িগুলো সব মুছবো, ঘরগুলো সব মুছবো, রান্নাঘর মুছবো, বেসিন পরিষ্কার করবো, তো এই আর কি। বেশি বক বক হয়ে যাচ্ছে, 2 মিনিট 3 মিনিট বকে ফেললাম। তো চলো ফটাফট ঘরগুলো মুছে নিই, ঠিক আছে?
তো আমার কিন্তু সকালে একবার
তো চলো।
ইয়ে কী বলে স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দেন তারপরে সমস্ত কাজ যখন হয়ে গেল ঘরের, তো তোমার দাদাভাইকে বললাম যে তুমি খাবার নিয়ে যাবে? বললো না, নিয়ে যাবো না। তো আমি নিশ্চিন্ত হয়ে বসে জল টল নিয়ে চলে এলাম ঘর মোছার জন্য। তো ভাবলাম যে যখন ফাঁকাই আছি, শুধু শুধু বসে বসে সময়টা নষ্ট না করে সময়টাকে ইউটিলাইজ করা যাক। তো সেই জন্যে আমি বসে নিয়ে চলে এসেছি নিচ থেকে ডান্ডাটা। তো এখন ঘরটা মুছে নিচ্ছি, মানে সব কটা ঘরই মুছবো, ব্যালকনিগুলো মুছবো, সিঁড়িগুলো মুছবো, সবই মুছবো। তো সেটাই ঠিক করেছি আর কি, যে আজকে সব মুছে ফেলবো। তো এই করতে গিয়ে আমার হাতেও একটু চোট লেগেছে, সেই জন্যে আমি ভিডিওটা আজকে মানে সোমবারে তোমরা সন্ধেবেলা পাওয়ার কথা ছিল, সেটা মঙ্গলবারে পাবে আর কি। তো এই আর কি, ব্যথা করছিলো হাতে প্রচণ্ড, মানে ফুলে গেছিলো, কীভাবে যে লাগলো বুঝতে পারলাম না। পরে যখন কাজ বাজ কমপ্লিট হয়ে গেল তারপরে দেখছি ব্যথা করছে, তো বুঝতে পারলাম ওই যে জল নিংড়াচ্ছিলাম যে তখনই হয়তো লেগেছে, যে মচকে মুড়িয়ে মুড়িয়ে যে ইয়ে জলটা নিংড়াচ্ছিলাম সে তখন। তো এই আর কি, কী আর করা যাবে। তো তারপরে তো মানে কি বলবো, দাদাভাইকে বললাম যে ব্যথা করছে, তো বকাঝকাও খেলাম সেই জন্য। আর এই করে ঘর মোছা কমপ্লিট হয়ে গেল আমার এদিকে।
গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন সময় হচ্ছে গিয়ে দুপুর 1:45, আর আমার এই সবে উঠলাম ঘর দুয়ার মুছে। আর এই যে ছেলেকে স্নান করিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে এখানে। আর অনেকক্ষণ আগে ওকে স্নান করিয়েছি, তো নইলে ও আমাকে একদম কাজ করতে দিচ্ছিল না। তো দেখছিলেই যে ও কেমন ঘরে ঢুকে যাচ্ছিলো বারে বারে। তো সকালবেলায় খাওয়া দাওয়া করেছি, তোমাদের তো বললামই কালকের ভাত ছিল সেগুলোই খেয়েছি আজকে। আর ওগুলো খাওয়া দাওয়া করে ওকে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দেন আমি সমস্ত ঘরগুলো মুছেছি, নাহলে ও জেগে থাকলে আমার দ্বারা সম্ভব না করা। আজকে সানডে, স্কুল নেই, তো বাড়িতেই ছিল, তো খুব জ্বালাচ্ছিলো, খুব জ্বালাচ্ছিলো, আর জল ঘাটছিলো, জল দেখলে পাগল হয়ে যায়, তো সেই কারণে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে। আর আমি সেই ফাঁকে ঘরগুলো সব মুছে নিয়েছি। তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, কারণ কি তোমাদের সাথে যদি শেয়ার করতে চাই তাহলে আজকে সারাদিনও আমার ঘর মোছা কমপ্লিট হতো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, তোমার দাদা ভাই আর ছেলে নিচে চলে গেছে, আর আমি এই যে এখন বেরোবো। আমি এই যে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে পড়ি। এখন প্রায় 2:30 বেজে গেছে, তো বেরিয়ে পড়ি, নাহলে আবার দেরি হয়ে যাবে। এসে আবার একটু ঘুমোবো, মাথা যন্ত্রণা করছে আমার প্রচণ্ড, তো সেই কারণে একটু এসে আবার ঘুমোবো। তো চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? তো চলো।
তো চলো, হ্যাঁ, এবার ঘরের লাইটটা বন্ধ করে বেরিয়ে পড়লাম। এবার যাওয়া যাক, অনেকটাই বেলা হয়ে গেছে, 2:30 মতো বাজে। যেতে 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 তো অন্তত 5 মিনিট তো লাগবে, বেশি দূর না যদিও, তো বাইকে গেলে 5 মিনিটই লাগবে হয়তো। তো চলো চলে যাই, যাই ঘুরে আসি, খেয়েও আসি।
ভাবি এপাশ দিয়ে আসো।
আজকে তো আর রান্না বান্না করে নি, যে কোনো উপায়ও নেই যে বাড়িতে খাবো। তো কাজ করে আর ইচ্ছে করছিল না, মাথা যন্ত্রণা করছিলো, কিন্তু যেতেও ইচ্ছে করছিলো না। আবার ভাবলাম যে কী খাবো তাহলে, রান্নাই তো করিনি, তো সেই জন্যে বাধ্য হয়ে যেতে হলো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি ওদের বাড়িতে। ওপরে যাচ্ছিলাম, যেহেতু পুজোটা ওপরে হয়েছিল, তো ঠাকুরটা একটু দর্শন করতে যাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথেও একটু, তোমাদেরকেও একটু দর্শন করাই, তোমাদের সাথে শেয়ার করি একটু। তো চলো আমি তো এখানে সবাই প্রণাম করছিল, তো সেই জন্য তুলতে পারছিলাম না ঠিক করে। তো এরা সরে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছ বাবা লোকনাথ। আর বাইরের অবস্থা দেখো কেমন মেঘ মেঘ করে এসছে, বৃষ্টি হবে নাকি কি জানি, দম ধরে আছে একদম, মুখ বুজে সহ্য করছে না সব কিছু, এমন একটা মনে হচ্ছে। তো তারপরে আমরা খেতে বসে পড়লাম। আর এদের বাড়িতে খাইয়েছিল ফ্রায়েড রাইস আর আলুর দম, আর তারপরে তো চাটনি পাঁপড় ছিলই।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে প্রায় 7:30 মতো, আর এখন সন্ধে দিয়ে দিচ্ছি অনেক আগেই। কি করছিস ভাবি তুই এটা? সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে অনেক আগেই। আর এখন ছাদে বসে আছি আমি আর ছেলে। এই যে ছেলেকে এই যে পড়াচ্ছি, ঠিক আছে, এই যে ওকে পড়াচ্ছিলাম এতক্ষণ, তো সেই কারণে এখানে ছাদেই বসে আছি, কেন ছাদে সুন্দর হাওয়া দিচ্ছিল, তো ভাবলাম যে চলো ছাদেই পড়াই। হাওয়া অন্তত ফ্যানটা তো চালাতে হবে না, তো এখানে ছাদে যে লাইটটা লাগানো আছে লাইটের নিচে বসে বসে ওকে পড়াচ্ছি। আর ও এখন এই যে লিখছিল, তো ভাবলাম আমি একটু পড়ানো হয়ে গেছে, তো লিখানোও হয়ে গেছে, তো আমি ওকে দিয়েছি স্লেটটা মুছে যে তুই গোল্লা কর, গোল্লা করা শিখলে তাড়াতাড়ি অটা লিখতে পারবে, তো সেই কারণে। তো কি হয়েছে এই তো, তো এই যে উল্টো হচ্ছে বাবা, উল্টো গোল্লা হচ্ছে, সারাক্ষণ উল্টো গোল্লা করে। ওকে বলি সোজা গোল্লা কর, ও উল্টো গোল্লা করে।
আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি সবাই, আবার আরেক জায়গায় নেমন্তন্ন খাওয়ার জন্য দুপুরবেলা এক জায়গায় খেয়ে এসেছি, এখন রাতেরবেলা এখন আরেক জায়গায় যাচ্ছি।
করছি দেখো তো। চলো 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 চলো, টাটা, আমি আসছি।
আর চলো গিয়ে আসি, আসি গিয়া।
মামকে টাটা দিয়ে দাও, বাই বাই। আমরা কোথায় যাচ্ছি?
আমার ছেলে টাটা দিচ্ছে আমাকে, আমাকে নেবে না সেই কারণে, আর বাবা ছেলে দুজনে যাবে নাকি,
না না, পুজোর প্রসাদ খেতে যাচ্ছি।
অসিত ডাক্তারের বাড়ি যাচ্ছি বলো।
আমাকে নেবে না, সেই জন্য আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে ছেলে।
হ্যাঁ, অসিত ডাক্তারের বাড়িতে যাচ্ছি আমরা পুজোর প্রসাদ খেতে।
ও ভাবছে ডাক্তার দেখাতে যাচ্ছি, ওকে বলছি যে আমরা অসিত ডাক্তারের বাড়ি খেতে যাচ্ছি, ও বলছে না আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি।
ও ডাক্তারের কাছে যাচ্ছে, ও প্রসাদ খেতে যাচ্ছে।
ও ডাক্তার দেখার যে কী ভালো লাগে ওই
আমাকে নিবি না?
মাকে টাটা দিয়ে দে,
জানি না কী মজা পায় ও।
আমাকে নিবি না?
Bye bye.
তো এই আর কি, তো আমাকে টাটা দিয়ে চলে গেল।
বল টাটা, বাই বাই, দেখা হবে।
জুতোটা পরা, ওই যে এখানে জুতো রয়েছে।
তাই আমি বললাম যে তোমার দাদাভাইকে ওকে ওই জুতোটা পরিয়ে দিতে, তো ওখানে রেখেছিলাম।
তো এই যে আমরা এখন আবার রেডি হয়ে গেছি, বাবা ছেলে দুজনে বেরিয়ে গেছে আর আমি এখন বেরোবো। তো এখন আমরা যাচ্ছি সেই ছেলেকে যেখানে ডাক্তার দেখাই সেখানে, মানে সেই ডাক্তারের বাড়িতে পুজো, তো পুজো হয়েছে, তো প্রসাদ খেতে যাচ্ছি ওই বাড়িতে এখন। এখন বাজে রাতে 10:30 মতো। তো এখন তোমার দাদাভাই দোকান থেকে এলো, রেডি হলো, হাত পা ধুয়ে দেন এখন বেরোবো। আর আমি ওই শাড়িটাই পরে নিয়েছি, কেন কি আবার একটা বার করবো সেই কারণে এটাই পরে নিয়েছি। কালকে এগুলো সব কিছু ধুয়ে দিতে হবে আর কি, তো সেই কারণে আর নতুন কিছু বার করলাম না, এটাই পরে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? তো চলো।
তো আমরা চলে এসেছি অসিত ডাক্তারের বাড়ি, আর এটা হলো অসিত ডাক্তারের ছেলে, আর আমার ছেলে আর ওর ছেলে। দেখো এতক্ষণ ধরে আমার ছেলে কথাই বলছিল না কারোর সাথে, এখন দাদার সাথে খেলছে, সেই খেলা খেলছে দাদার সাথে, মানে দুজন দুজনকে পেয়ে ভীষণ আনন্দিত। তো তারপর তোমাদের সাথে ওদের মন্দিরটা একটু শেয়ার করলাম। খুব সুন্দর ওদের মন্দিরটা, ওদের পুরো বাড়িটাই সুন্দর।
না না ঠিক আছে,
মানে যদি দিনের বেলা দেখানো যেত তোমাদের আরও বেশি ভালো লাগতো, রাত্রেবেলা তো তেমন কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন শুধু মন্দিরটা একটু, ঠাকুরটা একটু তোমাদেরকে দর্শন করালাম, আমি নিজেও দর্শন করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম।
তবে একটু নমো করো একটা, এখানে আসো, দাঁড়াও, নমো করো, এখান থেকে নমো করো।
তো এই আর কি। আর ওদের বাড়িতে খাইয়েছিল ফ্রায়েড রাইস আর আলুর দম, আর তারপর চাটনি, পাঁপড়, পায়েস, এসব এসব যা যা থাকে সেগুলো সবই ছিল।
না না ওখানে যেতে হবে না, তুমি চলে আসো, এবার চলে আসো।
ওদের বাড়িতে খেয়েছিলাম বাসন্তী পোলাও, আর ওদের বাড়িতে খেয়েছি ফ্রায়েড রাইস। তো এই আর কি। আর এই যে ওদের ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর ঠাকুর ঘরটাও খুব সুন্দর হয়েছে, ঘরের বাড়িতে ঢুকতেই ঠাকুর ঘরটা।
তো আমরা বাড়ি এসেছি অনেকক্ষণ, তো এসে আবার ছেলেকে ডিমের অমলেট করে ওকে আবার ভাত খাওয়ালাম, ভাত টাত খাইয়ে এখন এই এলাম। এখন ঘুম পাচ্ছে, এবার ঘুমোবো, লাইনটা দিই। তো এই আর কি। আর ও এখন গেছে খেয়ে দিয়ে, তোমার দাদাভাই নিচে আছে, তো ওখানেই গেছে নিচে বাবার কাছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, এখন তো ঘুমিয়ে পড়বো, আর কিছু বলারও নেই। তো এই ফার্স্ট টাইম আমি ডাক্তারের বাড়িতে গেলাম প্রথম। ওদের ওই জায়গাটা খুব সুন্দর, বেশ গাছপালায় ঘেরা, চারিদিকটা বেশ ভালো লাগছিলো। তো আমাদের দিকে তো গাছপালাই নেই, শুধু বাড়ি আর বাড়ি, তো ভাল লাগে না। তো যা বলছিলাম যে ওদের ওই জায়গাটা খুব সুন্দর, গাছপালা বেশ ভালো লাগছিলো। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের গাছপালা দেখে দেখে অভ্যস্ত, আর এখানে চারিদিকে বাড়ি আর বাড়ি, এই জন্য দম বন্ধ হয়ে আসে আমাদের সবার। তো আমার মা এসে তো থাকতেই পারে না এখানে, আমার মা দম বন্ধ হয়ে আসে। তো এই আর কি।
তো বেশ ভালোই লাগলো। আর ওদের বাড়িটাও খুব সুন্দর। তারপরে ছাদে অনেক গাছপালা ছিল, যদিও বা অন্ধকার ছিল, তো সেগুলো শেয়ার করতে পারিনি, দিনের বেলা হলে শেয়ার করতে পারতাম। তো বেশ সুন্দর অনেক গাছ ছিল ওদের ছাদে। তারপরে তো বাড়ির চারপাশটা খুবই সুন্দর, দিনের বেলা হলে আরও বেশি ভালো লাগতো দেখতে। তো এই আর কি, এই ফার্স্ট টাইম গেলাম। আর আজকে দুটো নেমন্তন্ন খেলাম, একদিনে দুটো নেমন্তন্ন। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, নেমন্তন্ন নেমন্তন্ন করেই কাটলো, আর রান্না বান্না করতে হলো না। তো শুধু ছেলের জন্য একটু ভাত করেছি, তো ওকে এখন খাইয়ে দিলাম। তো চলো আজকের মতো tata, bye bye, good night.
Good night.
কিছু ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে পারো। পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পড়ে যায়। টাটা।
Good night.